গণপতি বাপ্পা মৌরিয়া। লাড্ডুতে খুশি হওয়া ভগবান গণেশ কিন্তু সব দেবতার আগেই পূজিত হন। ছোট্ট ইঁদুর বাহনকে সঙ্গে নিয়ে গণপতি বাপ্পা আসেন সবার আগে। সিদ্ধিদাতা গণেশকে সন্তুষ্ট করতে পারলে কিন্তু আপনার শ্রীবৃদ্ধি বাড়বে, আপনার বাড়িতে সুখ শান্তি বৃদ্ধি পাবে। গণেশ দেবতা হলেন হিন্দু ধর্মের সর্বাধিক পরিচিত এবং সর্বাধিক পূজিত দেবতাদের অন্যতম। মহাদেব শিব এবং মাতা দুর্গার আর এক পুত্র দেব গণেশ তার বিভিন্ন চারিত্রিক বৈশিষ্ট্যের জন্য প্রসিদ্ধ। কিন্তু গণেশ তার হাতের ন্যায় মাথাটির জন্যই সর্বাধিক পরিচিতি লাভ করেছেন। গণেশ ঠাকুরকে বিঘ্ননাশকারী শিল্প এবং বিজ্ঞানের পৃষ্ঠপোষক, বুদ্ধি এবং জ্ঞানের দেবতা রূপে পুজো করা হয়। যে কোনো রকম শুভ কার্য, উৎসব এবং অনুষ্ঠানের শুরুতে গণেশ ঠাকুরের পুজো করা হয়ে থাকে। প্রতি বছর মা দুর্গা আসার আগে তার সন্তান গণেশের আগমন ঘটে। বিভিন্ন অঞ্চলের মতো এখন কলকাতাতেও ধুমধাম করে পালন করা হয় গণেশ চতুর্দশী। গণেশ দেবতার আরাধ্যে মেতে ওঠে কলকাতাবাসী। দেবতাকে প্রসন্ন করে তার থেকে ভালো বর লাভের আশায় সকলেই তার সেবা করেন। তবে মন দিয়ে সিদ্ধিদাতা গণেশের পুজো করলে তিনি সকলের মনস্কামনা পূর্ণ করেন। তাই ভক্তি ভরে গণেশের পুজো করলে ভগবান তাকে দু হাত তুলে আশীর্বাদ করেন। গণেশ ঠাকুর কিন্তু আবার খেতে খুবই ভালোবাসেন, তাই পেট পুজো করিয়ে তাকে সন্তুষ্ট করা কিন্তু খুবই সহজ। গণেশ ঠাকুর লাড্ডু এবং মোদক খেতে খুবই ভালোবাসেন, তাই দোকান থেকে না কিনে যদি আপনি হাতে করে মোদক বানিয়ে তা ভগবানের উদ্দেশ্যে অর্পণ করেন, তাতে কিন্তু ভগবান আরও আরও বেশি প্রসন্ন হবেন। গণেশ ঠাকুর কিন্তু মূর্তি পুজোই প্রচলিত রয়েছে। গণপতি বাপ্পা মৌরিয়া। লাড্ডুতে খুশি হওয়া ভগবান গণেশ কিন্তু সব দেবতার আগেই পূজিত হন। ছোট্ট ইঁদুর বাহনকে সঙ্গে নিয়ে গণপতি বাপ্পা আসেন সবার আগে। সিদ্ধিদাতা গণেশকে সন্তুষ্ট করতে পারলে কিন্তু আপনার শ্রীবৃদ্ধি বাড়বে, আপনার বাড়িতে সুখ শান্তি বৃদ্ধি পাবে। গণেশ দেবতা হলেন হিন্দু ধর্মের সর্বাধিক পরিচিত এবং সর্বাধিক পূজিত দেবতাদের অন্যতম। মহাদেব শিব এবং মাতা দুর্গার আর এক পুত্র দেব গণেশ তার বিভিন্ন চারিত্রিক বৈশিষ্ট্যের জন্য প্রসিদ্ধ। কিন্তু গণেশ তার হাতের ন্যায় মাথাটির জন্যই সর্বাধিক পরিচিতি লাভ করেছেন। গণেশ ঠাকুরকে বিঘ্ননাশকারী শিল্প এবং বিজ্ঞানের পৃষ্ঠপোষক, বুদ্ধি এবং জ্ঞানের দেবতা রূপে পুজো করা হয়। যে কোনো রকম শুভ কার্য, উৎসব এবং অনুষ্ঠানের শুরুতে গণেশ ঠাকুরের পুজো করা হয়ে থাকে। প্রতি বছর মা দুর্গা আসার আগে তার সন্তান গণেশের আগমন ঘটে। বিভিন্ন অঞ্চলের মতো এখন কলকাতাতেও ধুমধাম করে পালন করা হয় গণেশ চতুর্দশী। গণেশ দেবতার আরাধ্যে মেতে ওঠে কলকাতাবাসী। দেবতাকে প্রসন্ন করে তার থেকে ভালো বর লাভের আশায় সকলেই তার সেবা করেন। তবে মন দিয়ে সিদ্ধিদাতা গণেশের পুজো করলে তিনি সকলের মনস্কামনা পূর্ণ করেন। তাই ভক্তি ভরে গণেশের পুজো করলে ভগবান তাকে দু হাত তুলে আশীর্বাদ করেন।
গণেশ ঠাকুর কিন্তু আবার খেতে খুবই ভালোবাসেন, তাই পেট পুজো করিয়ে তাকে সন্তুষ্ট করা কিন্তু খুবই সহজ। গণেশ ঠাকুর লাড্ডু এবং মোদক খেতে খুবই ভালোবাসেন, তাই দোকান থেকে না কিনে যদি আপনি হাতে করে মোদক বানিয়ে তা ভগবানের উদ্দেশ্যে অর্পণ করেন, তাতে কিন্তু ভগবান আরও আরও বেশি প্রসন্ন হবেন। গণেশ ঠাকুর কিন্তু মূর্তি পুজোই প্রচলিত রয়েছে।